ও মইনুল ভাই।
আরে আসতেছি রে ভাই, সাত সকালবেলায় বাড়ি পরে এসে টাকাটাই করতেছিস, কি হয়েছে?
ও ভাই, আপনার কাছে একটা বিপদে পড়ে আইলাম ভাই।
আমার কাছে বিপদে পড়ে আইছিস, কি হয়েছে?
ভাই, আমার মা এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি, ব্রেন টিউমার হয়েছে, কালকে অপারেশন করবে। আজ দুই তিন দিন ধরে মেলা জায়গায় গেছি ভাই, কোনো জায়গায় টাকার ম্যানেজ করতে পারিনি। আপনি আমারে দশটা হাজার টাকা ম্যানেজ করে দেবেন ভাই?
আরে দে হাত ছাড়, আসলে আমার কাছে তো এই মুহূর্তে কোনো টাকা পয়সা নেই রে। টাকা পয়সা থাকলে তো আমি তোরে দিতাম, তুই অন্য কারোর কাছে যাই দেখ পালু পাতি পারিস।
আপনার কাছে যদি না পাই তাহলে আমি কারোর কাছে পাবো না। ও ভাই, আমি আপনার পায়ে পড়তেছি, আপনি আমার ফিরোই দিয়েন না। আমার মায়ের কালকে অপারেশন ভাই, আপনি আমার দশটা হাজার টাকা দেন ভাই। আপনি যদি টাকা না দেন আমি আমার মারে বাঁচাতে পারবো না ভাই। আমি চাই না আমার জন্য আমার মার অনেক বড় ক্ষতি হয়ে যাক। আপনি আমার দশটা হাজার টাকা দেন না, আপনার পায়ে দুক্ষণ ধরি দেন না ভাই, আমার দশটা হাজার টাকা ম্যানেজ করে ভাই।
আচ্ছা ওঠ, আমি দেখতেছি, ওঠ। আরে ভাই উঠবি তো। শোন বাইরে, আমার কাছে একজনের কিছু টাকা রাখা আছে, তবে খুব তাড়াতাড়ি না দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। একজন আমানত রাখেছে, ওই টাকাটাই তোরে আমি দিচ্ছি, তুই তাড়াতাড়ি দিয়ে দিস কিন্তু।
ভাই আমি আপনার কথা দিচ্ছি, আমার মার অপারেশন আর এক সপ্তাহ পরে আমি আপনার টাকা দিয়ে দেবো। ও ভাই দেন না টাকাটা।
আচ্ছা তুই দাঁড়া, আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে
আলামিন, এই যে এই জায়গায় দশ হাজার টাকা আছে, এনে ধর, গুনে নে।
ভাই, আপনি আমার বিরাট বাঁচানো বাঁচাইছেন।
আরে আরে কি করতেছিস তুই? আগে হাসপাতালে যা দিন, টাকা নিয়ে যা, তোর মার অপারেশনটা আগে হোক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ মইনুল, বাড়ি যা তো, আমার টাকাগুলো নিয়ে আয়, আমার ইমার্জেন্সি কাছে টাকাগুলো লাগতেছে, যা তাড়াতাড়ি নিয়ে আয়।
কাকা, টাকাগুলো তো আমার কাছে নেই,
হে, টাকাগুলো তোর কাছে নেই মানে? টাকাগুলো কি করেছিস?
টাকাগুলো আমার একটা ইমার্জেন্সি কাজে খরচ করে ফেলাইছি, এই জন্যে আমার কাছে নেই। আপনি আমারে কয়দিন সময় দেন, আপনার টাকা আপনারে দিয়ে দিবানে।
আমি তোর কাছে টাকাগুলো রাখেছি আমানত হিসেবে, তা তুই টাকাগুলো খরচ করলি কি করে? শোন, কালকের ভিতরে আমার টাকাগুলো ম্যানেজ করে দিবি। আমি তোরে বিশ্বাস করেছি, বিশ্বাস করে তোর কাছে টাকা রাখিছি, আর তুই সে টাকা খরচ করে ফেলেছিস মানে? কালকের ভিতরে তুই আমার টাকা ম্যানেজ করে দিবি, না হলে কিন্তু তোর খবর আছে। আমি চলে গেলাম, কথাটা মনে রাখিস।
এ মইনুল, তুই কি পাগল? পরের টাকা খরচ করেছিস কি করতি?
না রে ভাই, আমি পাগল না। আলামিনের মার অপারেশন করাবে, ব্রেন টিউমার হয়েছে, কোনো জায়গায় টাকা পাচ্ছে না, আইসে আমার হাত পা জড়াই ধরেছে। আমি ওই টাকাগুলো ওরে দিছি। আমি ওরে টাকাগুলো এই জন্যই দিছি যে ওর মা অসুস্থ, মার পরে তো আর দুনিয়ায় কোনো কিছু নেই। আমার কাছে তো টাকাগুলো পড়েই থাকতো, আর টাকাগুলো যদি ওরে দিই ও উপকার পাবে, ওর মার অপারেশন করতে পারবে, এই জন্যই টাকাগুলো ওরে দিছি।
তুই পরের টাকা দিতে গেলি কেন? তোরে যে কয়ে গেল কালকে সকালবেলা তোর টাকা দিতে হবে, সকালবেলা তুই কোন জায়গাতে টাকা দিবি?
এখন কি আর করা, যাই হোক একটা ব্যবস্থা করতে তো হবে না। নে ইটগুলো গুছা।
এ আলামিন, আমি সে কখন ধরে আইসে তোর জন্য এই জায়গায় দাঁড়ায় রয়েছি।
কেন তুই টাকা পাবি ভালো কথা, তুই আমার বাড়ির সামনে আসবি কেন?
বাইরে তুই বিপদে পড়িলি, আমি তোরে টাকা দিলাম, আমার তো গায়ে জ্বালা, ওই টাকাটা তো আমার না, আমি পরের টাকা তোরে দিছি।
হ্যাঁ আমি বিপদে পড়েছি, তুই একটু টাকা দিয়ে উদ্ধার করেছিস, তাই বলে এই না তুই আমার বাড়ি কিনে নিছিস।
কিরাম কথা করছিস ভাই, তুই বিপদে পড়েছিস, আমি তোরে বিপদে তো উদ্ধার করেছি, আর তুই এখন এরম ভাবে কথা করছিস, মনে হচ্ছে আমি তোর কাছে টাকা ধার নিতে আইছি। শোন ভাই, বিপদ কিন্তু মানুষের জীবনে একবার আসে না, বিপদ কিন্তু বারবার আসতে পারে, এই কথাটা মাথায় রাখিস। তোরে বিপদের তো উদ্ধার করে আমি বিপদে আছি ভাই, আমি বাড়ি থাকতে পারতেছি না, যার টাকা সে সকাল বিকেল আসতেছে, আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। ভাই তোর কাছে অনুরোধ করতেছি টাকাগুলো দে না ভাই, আমি খুব সমস্যার ভিতরে আছি ভাই, একটা বার বোঝার চেষ্টা কর ভাই।
এমন হলেই শোন, তো টাকাগুলো আমি বিকেলে দিবানে, তুই এখন যা।
বিকেলে দিবিনি তো ভাই?
আরে ভাই বললাম তো দিবানে, তুই এখন যা তো। টাকা কটা ধার দিয়ে যেন উদ্ধার করে ফেলেছে যত সব।
এ আলামিন, আমি তোরে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় পাচ্ছি নে।
কেন আমারা খুঁজদিসির কি জন্যে?
কি জন্যি মানে? তুই যে টাকাটা নিলি, টাকাটা দে।
ও ওই কালকে নিশে নে সকালবেলায় যা,
ভাইরে আমি তো তোরে বারবার করে কইছি ওইটা আমার টাকা না, ওইটা পরের টাকা।
সকালে দিবানে, যা তো এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে সকালে তোর বাড়ি যাবানে।
এ বাড়ি যাওয়া লাগবে না, তুই বাজারে এসে না, আমি বাজারে দিয়ে দিবানে।
আপনার পরিচিত শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব কেউ বিপদে পড়েছে, আপনি তাকে টাকা ধার দিয়ে বিপদ থেকে উদ্ধার করেছেন। সে আপনার সাথে এমনভাবে কথা বলবে, এমন ভাব দেখাবে যে মনে হয় আপনি উল্টো তার থেকে টাকা নিয়েছেন। পরবর্তী অংশ দেখার জন্য অপেক্ষা করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।